আজরাইল নিজের গালের মধ্যে হাতটা ঢুকায় দিবে, রুহটারে ধরবে, এত যন্ত্রণা লাগবে, একটা চিৎকার মেরে বলবে আল্লাহ, মৃত্যু যন্ত্রণা এত কঠিন যদি আগে জানতাম জীবনে এই দায়িত্ব আমি আজরাইল নিতাম না। আমার আল্লাহ বলবে আজরাইল দেরি করা যাবে না, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। আজরাইল রুহটারে ধরবে, আজরাইলের সমস্ত শিরা উপশিরাগুলো যন্ত্রণায় কাতর হয়ে যাবে। ডাক দিয়ে বলবে আজরাইল আল্লাহ, আমি কি এত যন্ত্রণা দিছি? জীবনে কত মানুষ, কত জীবজন্তুর রুহটা আমি কবজ, আমি আজকে নিজের রুহটা দিতে যাই বুঝতে পেরেছি। আবার আল্লাহ বলে কথা নয়, বাইর করো। সঙ্গে সঙ্গে রুহটা বাইর করবে আর চিৎকার মেরে কনবে, বলবে আল্লাহ, আমি আজরাইল আগে যদি জানতাম এত যন্ত্রণা এত কষ্ট, জীবনে কোনোদিন এই দায়িত্ব পালন করতাম না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আলোচনা শুরু থেকেই জন্য মরণের কথা স্মরণ করায় দিই। কারণ যত বড় রাজা, যত বড় প্রজা হন না কেন, যত বড় টাকাওয়ালা বাড়িওয়ালা হন না কেন, মালাকুল মউত আসবেই, ধরা পড়তেই হবে। জোরে কন ঠিক কিনা? পালানোর কোনো জায়গা নাই, পালানোর কোনো বিষয় জায়গা নাই, পালানোর মতো বিষয়ও থাকবে না। কারণ সর্বশেষ যেদিন শেষ হয়ে যাবে সবকিছু, মালাকুল মউতেরও সেদিন মৃত্যু হয়ে যাবে। মালাকুল মউতও থাকবে না, থাকবে কে সেদিন? আমার আল্লাহ। আল্লাহ বলেন কুল্লুমান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দারে যেদিন সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, যেদিন সব কিছু আমি আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, এই জমিনের যত মাটি আছে মাটিগুলো পোড়ায় আমি তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো আমি আল্লাহ পোড়ায়া ছাই বানায়া দিব। পানি পুড়ে কি হবে? পানি পুড়ে ছাই হয়ে যাবে। জমিনের মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে। কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না। সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। মারহাবা বলেন না, কে থাকবে? কে থাকবে? আল্লাহ। ও মুসলমান শুনে নাও, থাকবে শুধু আমার আল্লাহ। আল্লাহ বলে বান্দারে সেদিন থাকবো আমি, থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। সুতরাং পৃথিবীর মধ্যে গোলামি করব কার? দাসত্ব করব কার? এ মুসলমান বাসাই কে, মারেন কে, খাওয়ান কে? সব কিছুর মালিক আমার আল্লাহ। একমাত্র পূজা করব তার, ইবাদত করব তার। এই জন্য আল্লাহ ডাকতে বলেন হাবিব জানায়া দাও, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব ওদেরকে জানায়া দেন আমি আল্লাহ এক, ইবাদত করব কার? জোরে বলেন কার? আল্লাহ কয়, বান্দারে ইবাদত করবি আমার, আমি আল্লাহ এক, আমার কোনো দ্বিতীয় নাই। যারা চন্দ্র পূজা করে, যারা প্রতিমা পূজা করে, যারা দেবতা পূজা করে, দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে ব্যতীত আরো অনেক আল্লাহ বানাইয়া যারা শিরকি করলো, যারা দুনিয়ার মধ্যে অন্যর কাছে সাহায্য চাইলো, আল্লাহ বলেন বান্দারে শুনে নাও, আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক। আর পৃথিবীর মধ্যে কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই, সুতরাং আল্লাহর আর কোনো দ্বিতীয় কেউ নাই, অংশ নাই। তার কাছে ইবাদত করব, তার কাছে সাহায্য চাইব, সাহায্য দেওয়ার মালিক হলো আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দারে, আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য, আমার সমকক্ষ আমি আর কাউকে করি না। এ মুসলমান, আল্লাহর হুকুম মানার দরকার আছে কি না? আপনার হায়াতের মালিক কার হাতে? রিজিকের মালিক কার হাতে? এই জীবনের মালিক কার হাতে? সব কিছুর মালিক যদি সে হয়, গোলামিও করব তার। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বল আল্লাহু আকবার। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার শুনে নাও, কথাগুলো বললেন বুঝতে পারবেন। মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, আমি প্রায় আলোচনার মধ্যে বলি। একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। একটা হলো রাত আর একটা হলো দিন। এ মুসলমান, হয় মৃত্যু হয় দিনের বেলা, না হয় রাতের বেলা। আল্লাহু আকবার বলো। রাতের শুরু হলো নামাজ, দিনের শুরু হলো নামাজ। এখন নামাজও আল্লাহর, আমিও আল্লাহর। এ মুসলমান শুনে নাও, দিনের শুরু হলো ফজর, ফজরে দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, তুমি আমার নবীর প্রেমিক হয়ে গেলাম। এখন আজকে যারা মাহফিলে বসছেন, যারা ফজরের নামাজটা পড়ছো, তারা আমার নবীর প্রেমিক। এখন আল্লাহ বা দুরাকাত ফরজ নামাজ যখন তুমি আদায় করছো, সঙ্গে সঙ্গে তুমি আমার আল্লাহর গোলাম হয়ে গেছো। এখন দিনের মধ্যে যদি মৃত্যু হয়, দিনের মধ্যে যদি আপনার আমার মরণ হয়, আপনার আমার মরণটা হবে আমার নবীর প্রেমিক আল্লাহর গোলাম। আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার। এখন ফজরের নামাজ দরকার আছে কিনা? এ কার হুকুম? জোরে বলেন কার হুকুম? বান্দারে, তুমি দিনের বেলা মরণ হয় না, রাত্রে মরণ হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? এর মধ্যে কোনো সন্দেহ নাই। রাতের শুরুতেই মৃত্যু হয়ে যেতে পারে, এই জন্য রাতের শুরুই হলো মাগরিব। বান্দারে 3 রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, কারণ সারাদিন ভরে আল্লাহর নিয়ামত তুমি ভোগ করলা। এই জমিনের মধ্যে কত অক্সিজেন নিলা, এই জমিনের মধ্যে ঘোরাঘুরি করলা, হাঁটাহাঁটি করলা, আল্লাহর নিয়ামতগুলো তুমি খাইলা। ও বান্দা, শুরুতেই আমার আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর গুণকীর্তন করো। এ বান্দা, 3 রাকাত ফরজ নামাজ তুমি যখন আদায় করলা, ও মুসলমান শুনে নাও, শুনে নাও, এবার তুমি কি করলা? তুমি আল্লাহর গোলাম হয়ে গেলা। এবার 2 রাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, তুমি আমার নবীর প্রেমিক হয়ে গেলা। এখন মুখে মুখে সবাই বলি আমরা মুসলমান, নবীরে ভালোবাসি। যদি নামাজের সাথে সম্পর্ক নবীর, আমরা আল্লাহরে ভালোবাসি, আল্লাহর সাথে সম্পর্ক হলো নামাজ। এ মুসলমান শুনে নাও, শুনে নাও, এবার রাতের মধ্যে যদি মৃত্যু হয়, তোমার মৃত্যুটা হবে আল্লাহ ও মুসলমান ইমানদারির কাতারে তুমি উঠতে পারবা। আল্লাহর গোলাম রাসূলের প্রেমিক হইয়া এই দুনিয়া থেকে যদি মৃত্যুবরণ করতে পারো, তোমার জন্য অপেক্ষা করে আমার আল্লাহ বলে উইদ্দাতুল মুমিনিন, ওই মুমিন মুত্তাকিনদের জন্য, ইমানদারদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি আট আটটা জান্নাত। ইমানদারের জন্য, মুমিনদের জন্য। আর যারা এগুলো বাদ দিল, আল্লাহ কয় এদের জন্য আমি প্রস্তুতি করে রাখছি। শোন বান্দা শোন, একটা হলো ভালা, একটা মন্দ। যারা দুনিয়ার মধ্যে আমার দ্বীনের জন্য পাগল, আমি আল্লাহর জন্য পাগল, আমার রাসূলের জন্য পাগল, দ্বীনের বিধান মেনে চললো, আমার পূজা করলো, আমার সিজদা করলো, আমার গোলামি করলো, তাদের জন্য আমি রেখে দিলাম আটটা জান্নাত। আর যারা এগুলো বিপরীত চললো, যারা তাদের মন গড়া জীবন নিয়ে চললো, তাদের জন্য আমি রেখে দিলাম বিসমিল্লাহির রহমানির রহিম উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ বলে কাফের বেঈমানদের জন্য আমি প্রস্তুতি করে রাখলাম, মুমিনদের জন্য প্রস্তুতি করে রাখছে, বেঈমান কাফেরদের জন্য প্রস্তুতি করে রাখছে। আল্লাহ বলে একজনদের জন্য রাখলাম আটটা জান্নাত, আর কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমি রেখে দিলাম সাত সাতটা জাহান্নাম। হযরত উমর ফারুকের কদমের মধ্যে নিয়ে আসলেন। বৃদ্ধা মানুষ, দাড়িগুলো পাক ধরে গেছে, গায়ের মধ্যে বল কম, বলগুলো কম। বলে আমিনুল মুমিনিন, নবীর জামানায় নয়, উমর হযরত উমর ফারুকের জামানায় রাহমাতুল লিল আলামিনের পরে আসলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার পরে আসলেন খলিফা হলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিদ্যা ডাকতে বলে আমিনুল মুমিনিন, আপনার কদমের মধ্যে আমার ছেলেটাকে ধরে আনতে বিচার করা লাগবে। খলিফা ডাকতে বলে বাবারে, তোমার আব্বাজান কিনা? কয় হ্যাঁ। সন্তানের বিচার আজকে ওই সন্তানের জন্য জাহান্নামে যাওয়া। দাউসের পিতামাতা বিনা হিসেবে জাহান্নামে যাবে গো। দাউসের পিতামাতার কোনো কবরে আযাব, কবরে কোনো হিসাব হবে না, বিনা হিসেবে জাহান্নামে ছুঁড়ে মারবে। দাউস কারা? এ মুসলমান শুনে নাও, দাউস হলো ওই সমস্ত মেয়েরা, ওই সমস্ত ছেলেরা। ছেলে দাউস হলো যে সমস্ত ছেলেরা ছেলে কুলে জন্ম নিয়ে গলায় সোনার চেন নেয়, হাতে ছুরি দেয়, নাক ফোড়ায়, কান ফোড়ায়। হয়তো আপনাদের ইটালি টাকা বেশি, দেখি যে অনেক ছেলের গলার মধ্যে স্বর্ণের চেন। বালা করে হন রে বাবা, আলোচনাটা শোন, ধীরে ধীরে আলোচনার মধ্যে যায়। ওই সমস্ত ছেলে দাউস, যে সমস্ত ছেলেরা নাক ফোড়ায়, কান ফোড়ায়, গলায় সোনার চেন ব্যবহার করে, হাতে চুড়ি ব্যবহার করেন, মেয়েদের মতো কথাবার্তা বলে, মেয়েদের মতো ভাবভঙ্গি করে, এরা হলো দাউস। এই দাউসের পিতামাতা ইয়াউমাল কিয়ামতের ময়দানে তাদের এক নম্বর বিচার হলো, তাদের কোনো হিসাব হবে না, নিকাশ হবে না, একবারই তাদের জন্য জান্নাতুল ও মুসলমান জাহান্নাম ওই হাবিয়া দোজখখানা অপেক্ষা করতেছে। জোরে বলো আল্লাহু আকবার।
এখন 31st নাইটে অনেক যুবক, এ যুবক শুনে নাও, অনেকের বাবা চলে গেছে চিল্লা দিতে, 40 দিনের চিল্লা দিতে গেছে। অনেকেই কপাল ছুলে ফেলেছে নামাজ পড়তে পড়তে। অনেকে আবার বাড়ির মধ্যে বুজুর্গ পানা করি, সন্তান তো আমার, ওই ছেলে আমার, ওই মেয়ে আমার, যদি কন্ট্রোল না করতে পারি কিসের নামাজ, কিসের রোজা, কিসের ইমানদারির বড়াই করে মুসলমান? কারণ ইয়াউমাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। দাউস মেয়ে বাবা, যে সমস্ত মার আজকে আলোচনা শোনো, এই সমস্ত মারা শুনে নাও। দাউস মেয়ে ওই সমস্ত মেয়েরা যারা জর্জেট কাপড় পরে, পাতলা কাপড় পরিধান করে, শার্ট পরে, ফ্যান শার্ট পরে। এখন আপনাদের এলাকায় ফ্যান শার্ট পরা মহিলা আছে কি জানি না, যে সমস্ত মেয়েরা ফ্যান পরে, শার্ট গায়ে দেয়, এ মুসলমান পুরুষের ন্যায় চলাফেরা করে, পুরুষের মতো কথাবার্তা বলে, এই সমস্ত দাউস মেয়ের বাবা মা কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জাহান্নামে যাবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। হযরত উমর ফারুক ডাকতে বলে, যুবক, ইনি কি তোমার বাবা হয়? বলে হ্যাঁ। বৃদ্ধাকে ডাকতে বলে, বৃদ্ধা, ও বৃদ্ধা শোনো, তোমার সন্তান কি অপরাধ করেছে বলো? বলে হুজুর, এক নাম্বার অপরাধ হলো আমার সন্তান পৃথিবীর মধ্যে মানুষ হত্যা করেছে। কি হত্যা করেছে? মানুষ হত্যা করেছে। হযরত উমর ফারুকের চোখ দুটি লাল হয়ে গেলেন। খত্তাবের বেটা উমর ন্যায় বিচারক ছিলেন, যার ভয়ে শয়তান রাস্তা দিয়ে চলতো না, যেই রাস্তা দিয়ে হযরত উমর চলাফেরা করতেন। বাবার আদেলের কান্ডা লাগায় শোনো, হযরত উমর ফারুক রাগান্বিত হয়ে গেলেন। দ্বিতীয় অপরাধ, সন্তান মাদক সেবন করে। তৃতীয় অপরাধ, সন্তান জিনা করে। জোরে জোরে চিল্লায় বলো না উজবিল্লাহ। অপরাধ তিনটা ছোট না বড়? জোরে বলেন, অপরাধ তিনটা ছোট না বড়? এ আমার মা বোনেরা শোনো গো, জিনার মাসালা হলো, জিনার মাসালা হলো, ইটালি প্রবাসী মা বোনেরা শোনো, আমার বাবারাও দেলের কান্ডা লাগা শোনো, দেলের কান্ডা লাগা শুনে নাও। যে সমস্ত যুবক যুবতী, অবিবাহিত নারী, অবিবাহিত পুরুষ জিনা করেন, শাস্তির বিধান হলো পৃথিবীর মধ্যে 100 ডোরা তার গায়ে মারতে হবে। তবে আমার মতো সলিমদ্দি কলিমদ্দি নয়, যায়ের গায়ে বল আছে, শক্তি আছে, তাদের দিয়া 100টা ডোরা মারতে হবে, গায়ের মধ্যে বেতের আঘাত করতে হবে। দুই চারটে মারা পর যেন মারা যায়, বেশি না, দুই চারটে করার পর মারা যাবে। মারা যাওয়ার পর তাদের গোসল করাতে হবে, তাদের গোসল করাতে হবে, জানাজা পড়াতে হবে, তাদের দাফন করা শরিয়াতের বিধান অনুযায়ী জায়েজ আছে। বাকি যে বেতের আঘাতগুলো বাকি থাকবে এটা কবরের উপরে মারতে হবে। একটা যুবকের বিচার যদি রাজরের জমিনে হতো, মাদারীপুরের জমিনে হতো, আল্লাহর কসম করে বলি, মাদারীপুরের জিনা বিচার বন্ধ হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা?
যুবক বলে, আমিরুল মুমিনিন, আমি জানি আপনি ন্যায়পরায়ণ বাদশা, আপনার কাছে আমি ন্যায় বিচার পাবো, কোনো অন্যায় বিচার পাবো না। এই জন্য তো বাবা যখন হাত ধরেছে, বাবাকে আমি বারণ করি নাই, বাবা আমার হাত ধরে আপনার কাছে নিয়ে আসছে। হুজুর আপনি বিচার করবেন, আর এই বিচারের সম্মুখীন আমি হব, যে বিচার করবেন আমি মেনে নিব। যুবকরে তুমি জিনা করেছো মৃত্যুদণ্ড, যুবকরে তুমি মাদক সেবন করেছো মৃত্যুদণ্ড, যুবকরে তুমি মানুষ হত্যা করেছো মৃত্যুদণ্ড। যুবক বলে, হুজুর আপনার রায় আমি মেনে নিলাম। আল্লাহু আকবার বলেন না, রায় মেনে নিলাম। হযরত উমর ফারুক খোলা তরবারি নিয়ে যুবককে যখন হত্যা করবে, যুবক বলে, হুজুর আমি জানি আপনি ন্যায় পরায়ণ বাদশা, আপনার কাছে আমার একটা দাবি, আমার বিচার করার আগে আমার বাবার বিচারটা আগে করা লাগবে। আপনি আমার বিচার করবেন, আমাকে আপনি হত্যা করবেন, আমার বিচারের আগে আমার বাবার বিচারটা করা লাগবে। খত্তাবের বেটা উমার চোখ দুটো লাল টকটকে হয়ে গেছে, বলে কি ছেলে, আমার বিচারের আগে আমার বাবার বিচার করা লাগবে? হযরত উমর ফারুক বলে, বেটা তুমি জানো না নবী বলছে জান্নাতের গায়ে দুটি দরজা, একটা দরজার নাম তোমার মা, আর একটা দরজার নাম তোমার বাবা। তুমি কার বিরুদ্ধে অভিযোগ করো যুবক? খরে একদিন নবীজি বলতেছে, সাহাবীরা রে, তোমরা কেউ কি কবুল হজের সওয়াব পাইতে চাও? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে বা না চায়? আমার নবী বলে, সাহাবীরা রে, যাদের ঘরে আব্বা মা জিন্দা আছে, বাড়ি যে সালাম দিবা, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তোমার আমল নামায় একটা কবুল হজের সওয়াব হয়ে যাবে। এ বাদান কিডা কিডা আব্বা মারে সালাম দিছি, একটু হাত উঠা দেখা যায় আল্লাহ। কিন্তু নবী বলছে, যাদের আব্বা মা দুনিয়ার মধ্যে জিন্দা, বাড়িতে একটা সালাম দিবে, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তার আমল নামায় একটা কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। আহা, ঘরের মধ্যে হজ, বাড়ির মধ্যে হজ। সাহাবীরা কাঁদতে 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 উঠে গেলেন। নবী ডাকে, সাহাবীদের চোখে পানি। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তোরা কেন কান্দিস? তোরা তো চোখে কেন পানি? তোদের কান্না আমি সইতে পারি না, আমি নবী তোদের কান্না সইতে পারি না। সাহাবীরা বলে, নবী গো, এই ওয়াজটা যদি একটা সপ্তাহ আগে পাইতাম, এক সপ্তাহ আগে আমার আব্বা মারা গেছে, এক মাস আগে মা মারা গেছে, 2 মাস আগে আব্বা মারা গেছে। সাহাবীরা কয়, হুজুর এই আলোচনাটা যদি কিছুদিন আগে শুনতে পারতাম, এত বড় নেকি হারায় ফেলেছি। কেমন সাহাবীদের ভিতরে প্রতিযোগিতা ছিল। আমার নবী কয়, সাহাবীরা রে, তোরা কি আমার মতো এতিম? আমি নবীর মা নাই, আমি নবীর বাবা নাই। আমার আল্লাহ বলে, হাবিব আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফা। আল্লাহু আকবার। আমার নবী কান্দার বলে, যাব সাহাবীরা রে, তোরা কি আমার মতো এতিম? আমি নবীর মা নাই, আমি নবীর বাবা নাই, আমার মতো এই দুনিয়ার মধ্যে তোরা কেউ এতিম না। এই শরীয়তের চোখ দিয়ে আমি কোনোদিন বাবারে দেখি নাই, আমার আব্বা জান জন্মদাতা বাবারে আমি জীবনে কোনোদিন দেখি নাই। আমার আল্লাহ ডাকতে বলে, জিবরিল, আমার নবীর চোখে পানি, আমার নবীর চোখে পানি রে, আমি আল্লাহ সইতে পারি না, দৌড়ে যা। আমার হাবিবরে বলে দেই, আজকে যাদের আব্বা নাই, যাদের মা নাই, তারা যেন আমার দরবারে এইভাবে কান্দে, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীর। আমার নবী বলে, উম্মতিরা রে, তাড়াতাড়ি তোরা চোখের পানি মুছে ফেল, কারণ এই মাত্র জিবরিল আমিন এসে আমারে জানায়া দিয়ে গেছে, যাদের আব্বা নাই, যাদের মা নাই, তাদের জন্য বোনাস পয়েন্ট। যাদের আব্বা নাই, যাদের মা নাই। এরপরে তো নবী প্রথম জীবনে বলেছিল, তোমরা কবর জিয়ারত করো না, মাজার জিয়ারত করো না, কারণ কবর পূজারি হয়ে যাবে। শেষ জীবনে নবী বলছে, তাগিদ দিছে, তোমরা বেশি বেশি করে কবর গোরস্থানে যাও, মা বাবার কবরের পাশে যাও, দাদা দাদির কবরের পাশে যাও, কারণ যখন কোনো বান্দা কবরের পাশে যে দাঁড়ায়, দুনিয়া বিমোহ কেটে যায়, পরকালের কথা চিন্তা এসে যায়, তার অন্তরের ভিতরে ভয় আসে, আল্লাহ কেমনে শুয়ে আছে আব্বা জান, কেমনে শুয়ে আছে আমার মা জননী, এই ঠান্ডা মাটির মধ্যে দাদা দাদি কেমনে ঘুমায় আছে রে আল্লাহ। যাদের দিন কাটে না, যাদের রাত কাটে না, যারা আমাদের মতো সংসার করেছে, তারা কেমনে শুয়ে আছে গো আমার আল্লাহ। এই জন্য আমার নবী বলে, সাহাবীরা রে, তোরা বেশি বেশি করে জিয়ারত কর, বেশি বেশি করে আব্বা মার কবরের পাশে দাঁড়ায় যা আর দোয়া কর, রব্বির রহমহুমা কামা। আল্লাহ ডাকতে বলে, হাবিব, আপনি ওদের জানা দেন আর বলেন, আমার আল্লাহ আমার প্রতিপালক, আমার পিতা মাতার সগীরা গুনাহ মাফ করে দাও, কবিরা গুনাহ মাফ করে দাও। শিখায় কে? আরো জোরে বলেন কে? আল্লাহ শিখায়, এ বান্দা শোন, সগীরা গুনাহ মাফ চা, কবিরা গুনাহ মাফ চা, জানা গুনাহ মাফ চা, অজানা গুনাহগুলো মাফ চা। আর বল আমার কাছে আল্লাহ আমাদের পিতা মাতা আমাদেরকে যেরকম আমাদেরকে ভালোবাসা দিছে, মায়া করেছে, রহমতের কোলে তুলে নিয়েছে আল্লাহ, তুমিও আমার পিতা মাতাকে এইরূপ রাখো। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার এই জন্য কথা বললেই কথা চলে আসবে। আমিনুল মুমিনিন মনে আসেনি বাবা? খোলা তরবারি নিয়ে যুবককে হত্যার উদ্দেশ্যে রওনা হলেন। যুবক বলে, হুজুর, আমাকে হত্যার আগে আমার বাবার বিচারটা করা লাগবে। কার বিচার? বাবার বিচার। খলিফা ওমর ডাকতে বলে, যুবক, তুমি কার বিরুদ্ধে অভিযোগ করো? কার বিরুদ্ধে অভিযোগ করো? যুবক বলে, হুজুর, আমি অভিযোগ করি আমার বাবার বিরুদ্ধে। বলে, কি অভিযোগ? বলে, এক নম্বর অভিযোগ, আমার আব্বা জান আমাকে একটা ভালো মা দেয় নাই। আমার আব্বা জান এক নম্বর অপরাধ, আমাকে একটা ভালো মা দেয় নাই। আমাকে যে মা দিছে সেই মা হলো জিনাকারিনী, সেই মা হলো ব্যভিচারকারিনী, সেই মা বেপরদায় চলে, সেই মা মাথায় কাপড় রাখে না, বেগানা পুরুষের সঙ্গে চলাফেরা করে। সুতরাং এক নাম্বার অপরাধ করছে আমার বাবা। যদি একটা ভালো মা দিত আমাকে, তাহলে আমি আজকে নষ্ট হতে পারতাম না। সুতরাং আমি যে সমস্ত যুবকেরা বিয়ে করিস নাই, তোদের হাতে পায়ে ধরে বলে যায়, যুবক, তোরা দাদা দাদির কাছে দাবি করবে, বাবা বলবে, বাবা গো, একজন রিক্সা চালকের মেয়ে বিয়ে করব, ভ্যান চালকের মেয়ে বিয়ে করব, যে মেয়েটা কোরআন পড়তে পারে, যে মেয়েটা হাদিস বোঝে, যে মেয়েটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যে মেয়েটা পর্দা করে, যে মেয়েটা বুরকা পরে চলাফেরা করে, যে মেয়েটা বাজারঘাট করে না। আপনাদের মাদারীপুর আমি 2 বছর নামাজ পড়াইছিলাম। ও মুসলমান কোথায় কুমারেরটাকে মাঝে মাঝে যখন ওই যেতাম মাদারীপুর, এই মাদারীপুরের মেয়েদের যন্ত্রণায় রাত্রে মার্কেটে ঢুকা যেত না রে বাবা। অধিকাংশ মেয়ের স্বামীগুলো ইটালি প্রবাসী। এ মারা শোন, আল্লাহর কসম, আল্লাহর কসম, স্বামীবিহীন যখন তুমি ঘর থেকে বাইর হবা, তোমার স্বামী হবে মাস্টার ইবলিস। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? যে সন্তানগুলো গাঁজা মদ খায়, এরা কি মানুষ কি অমানুষ? আপনাদের কাছে জানতে চাই, এখন বুকে হাত দিয়ে বলেন দেন কয়টা মানুষ আছেন? বুকে হাত দিয়ে আপনি নিজে বলেন যে আপনি মানুষ আছেন নাকি? সবগুলো অধিকাংশ মানুষ আমরা অমানুষ হয়ে গেছি। যেটা বলেন ঠিক কিনা? অধিকাংশ মানুষ। এখন আপনাদের কাছে জানতে চাই, সত্যি কথা বলবেন, সুদ খা হারাম না হালাল? ঘুষ খা হারাম না হালাল? সত্যি কথা বলবেন, হারাম না হালাল? শুয়োরের গোস্ত খা হারাম না হালাল? হ্যাঁ, সুদখোর মার সঙ্গে জিনাখোর। সুদখোর যে ব্যক্তি সুদ খায় সে মার সাথে জিনা করে। কার সাথে জিনা করে? কথা বলেন না কেন? মার লগে জিনা করে। এখন আমার দেশে প্রায় 60-65% মানুষ প্রতি প্রায়টা বাড়ি সুদ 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 সুদ। যেটা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? সুদে কারবার। আমার বাবারা যারা আপনাদের কাছে বলতে চায়, আজকে দেখবেন নামের আগে লেখা থেকে আলহাজ। এই যে আমাদের দ্বিতীয় বক্তার নামেও আজকে হাফেজ আলহাজ মাওলানা গোলাম মাওলা, এরকম আলহাজ অনেকের নামের আগে থাকে। যেটা বলেন ঠিক কিনা? 5 লক্ষ টাকা খরচ করলে লেখলে যদি হাজি লেখেন, আলহাজ না লেখলে তার মন খারাপ হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? লেখাপড়া শিখে ডিগ্রি নিয়ে কামেল পাস করলে তারা যদি মৌলানা না কয় মৌলবী কয়, সেও খেপে যায়। জোরে বলেন ঠিক কিনা? যে ব্যবসা করে তারা যদি কৃষক কয় তার মন খারাপ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যে চাকরি করে তারা যদি কৃষক বলা হয় সে রাগ হবে না? কথা বলেন না কেন? তাহলে বাবা আমি আপনাদের কাছে বলতে চাই, আজ থেকে যারা ঘুষ খাবে তাদের নামের আগে লিখবেন ঘুষখোর রুহুল আমিন সিদ্দিকী, সুদখোর রুহুল আমিন সিদ্দিকী, জিনাখোর রুহুল আমিন সিদ্দিকী। মনে থাকবো?
কথা কয় না কেন? এদের নামের একটা টাইটেল হবে, যেহেতু হজ করলে টাইটেল হয় হাজি, কামেল পাস করলে মাওলানা, ব্যবসা করলে ব্যবসায়ী, চাকরি করলে চাকরিজীবী, যেরকম ঠিক কিনা? তাহলে আজ থেকে যারা সুদ খাবে আপনারা চেনেন না তাদেরকে? এই গ্রামে যারা সুদ খায় চেনেন? ঘুষ খায় চেনেন? সুদ খোরের নামের আগে আমি আগামীকাল থেকে সুদ খোর অমুক মিয়া, এই না, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, ইমান নিয়ে চলো। আর কোন সুদখোর গরুর গোস্ত কিনে খাবে না। সুদখোর আগামীকাল থেকে রাজরে বাজারে যায় তাদের জন্য স্পেশাল কুরবানি করে জবাই করা হবে শুয়োরের গোস্ত। কারণ হারাম খাইলে খাবে হালা হারাম, সারাদিন ভরে সুদ খায়, ঘুষ খায়, বাজারে যে গরুর গোস্ত কেনে গরুর গোস্ত হালাল, আর মুরগি কেনে আপনার খাসির গোস্ত কেনে, এই গরুর গোস্ত খাসির গোস্তের দাম কমে যাবে। কারণ এই হারামখোররা যদি কিনা বন্ধ করে, জোরে বলেন ঠিক কিনা? হারামখোরগুলো সারাদিন ভরে খায় হারাম, বিকালে যে বাজারে যে 20 কেজি গোস্ত, কথা কন না কেন? ওদের জন্য হারাম, ওরা গরুর গোস্ত খাওয়া ওদের ব্যাগ থেকে কেড়ে নিতে হবে। সমাজ বাঁচাইতে হলে আপনাদের অগ্রসর হতে হবে, কারণ আপনাকে জাগতে হবে, জাগতে হবে, কথা বলতে হবে। কারণ ঘুষখোরের জন্য গরুর গোস্ত হালাল নয়, সুদখোরের জন্য গরুর গোস্ত হালাল নয়, ওদের জন্য শুয়ারের গোস্ত হালাল। জোরে বলেন ঠিক কিনা? ভ্যান চালক, রিক্সা চালক 2-4 কেজি গোশত খাতে পারবে, কারণ গরিব মানুষগুলোর কপালে জুটবে। জোরে বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আপনাদের কাছে অনুরোধ করি, কোনো সুদখোরের সাথে কোনো আত্মীয়তা করবেন না, কোনো ঘুষখোরের সাথে আত্মীয়তা করবেন না, ঘুষখোরের সাথে কোনো সম্পর্ক রাখবেন না, ঘুষখোরের সঙ্গে, সুদখোরের সঙ্গে, কোনো জিনাখোরের সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না। রাজি আছেন তো? হাত উঠান, রাজি আছেন? নারায়ে তাকবীর। মনে থাকবো? অনেকে উঠাই নাই, অনেকে হাত উঠাই নাই, কারণ কয় হুজুর অনেক ভালো লাগে। আহা, কথা বোঝেন? উঠাইবেন না, কপালে আপনার কষ্ট হবে, আমার কি আসে যায়? ফেরেশতারা দেখতেছেন এই জায়গা? ফেরেশতারা দেখতেছে ওই ঘুষখোরের পক্ষে, সুদখোরের পক্ষে। দেখবো সেদিন কপাল, বাবা গায়ের জোর বেশি দিন থাকবে না। ফিরাউন, নমরুদ, কারুন খুদায় দাবি করেছিল, তাদের পাল্লা ডলে দিছে। যেটা বলেন ঠিক কিনা?